আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কোন নেক আমলওয়ালা মুমিন ব্যক্তি মৃত্যুর পর তাঁর পরলোকগত যেসব নেক লোক আছেন, তারা এ ব্যক্তিকে অভ্যর্থনা জানান, জীবিত আপনজনদের কুশল বার্তা জিজ্ঞাসা করেন। কোনো পরিচিত ব্যক্তি সম্পর্কে যদি এরূপ সংবাদ পাওয়া যায় যে তিনি আগেই মৃত্যুবরণ করেছেন, তবে মৃত ব্যক্তিরা আক্ষেপ করতে থাকেন, বলতে থাকেন যে হাই হাই, সম্ভবত সে অন্য জগতে অর্থাৎ জাহান্নামের দিকে চলে গেছে। মোট কথা, মৃত্যুর পর পরজগতে আপনজনেরা পরস্পর মিলিত হওয়ার সুযোগ লাভ করেন। এ সম্পর্কিত অনেকগুলি বর্ণনা ইবনে আবি সাইবা ও ইবনে মাজা শরীফে বর্ণিত হয়েছে।